আগে নিচ থেকে জট ছাড়াতে হয়, এটা জানো তুমি?
মা উঠেছে, মা উঠেছে। আরে বিড়ি এটা করে এটা। Hello everyone, good morning, welcome back to our new vlog. আজকেও একটু তাড়াতাড়ি উঠে গেছি, কিন্তু নিচে হচ্ছে গিয়ে শুধু উঠেছে বৌদি, আর এই এখন উঠলো ছোটু, তাই ও ছোটুকে নিয়ে চলে এসেছি ছাদে। তো প্রথমে ছাদে এসেছি, এবারে এত হাওয়া দিচ্ছে, এই যে হাওয়া দিচ্ছে, ছোটুর করছে শীত। তারপর আবার একটা গিয়ে এই যে ওর মায়ের ওড়না নিয়ে চলে আসলাম উপরে। <laughs> শীত করছে ছোটু? <laughs> সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, এখন বাজছে আটটা কুড়ি, তো সেই লেভেলের হাওয়া দিচ্ছে। আহ
পাখিতে হাঁকছে মনে হয়,
পাখিটা আঁকছে।
চাঁদে গেছিল সেখন।
এখন আমি ভিডিও ফুটেজ চেক করছিলাম, তখন থেকে এখানে কি লেগে গেছে আমাদের এখানে। ইস, দই কি দই না কি জানি।
তোমারে বলছি যেগুলো ধোয়া সেগুলো নিচে রাখবে।
আর এই দেখো, এই একজন এক হাতে কলা, আর এক আর একজন মামা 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 করছে কেন, আর বৌদি খাওয়াচ্ছে ইয়ে দুধ বিস্কুট। দুধ বিস্কুট খাবেই না, তুমি খাবেই না কেন? এ উপরে গেছি, উপরে গিয়ে কাপাকাপি করছে, আমি আবার নিচে এসেছি দৌড়ে, কিছু পাচ্ছি না, বৌদিদের ঘরেও কিছু পাচ্ছি না। লাস্টে কি করলাম, তোমার ওড়নাটা নিয়ে চলে গেছি। কি হলো ও ছুটকি, কি হয়েছে ছুনতু? ঘুম ঘুম এই চোখে ছুটকি ওঠো না গো, ও ছুটকি, আল্লাহ টোবা কোথায় নিয়ে থোবা। এই ডায়লগটা কার বলো তো?
তোমার দিদিমার, তোমার দিদিমার
আমাদের তাকাও। হ্যাঁ, আমার দিদিমা এরকম ডায়লগ বলে, আল্লাহ টোবা কোথায় নিয়ে থোবা,
নিচু বসো, নিচু।
টোবা।
ওই দেখো দাদা মুখ মুছছে তো। ছোট মাকে বল, ছোট মাকে বল।
আচ্ছা তোর খাওয়া গেছে? ও কি করে? এই কেন ওরকম করিস কেন? সকাল দিয়ে লাগছে, পিছনে লাগছিস কেন? কেন ম্যাগি খাই
একদম দেবে না, ছোটকে কিছু বলবে না একদম।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমি ও ধরো,
আরে মুড়ি এইটা দিয়ে দাও না, এই নাও ধরো।
যেরকম কাকা তার তেরকম ভাইপো।
যা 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 যা।
যা তুই বুনুর ধারে এখন।
শুয়ে মেয়েটা মাঝখান থেকে হয়ে যায়।
ওর না, ওর নাকি মুছছে না হলে কি আছে?
কিরম কিরম এই যে ওদিক তাকাও আগে, এরকম করে, এবার আমার এমন মতো জোরে। দেবতা আপনার জন্য ম্যাগি আর চা প্রসাদ, দয়া করে আমার জন্য প্রসাদটা রাখতে হবে না। কালকে আমার জন্য প্রসাদ রেখেছেন, প্রসাদ দিয়ে রেখেছে আমি দুটো কাবলি ছোলা।
তথাস্তু তথাস্তু বৎস, তথাস্তু, আমার আশীর্বাদ নিয়ে যাও বৎস।
তোমার প্রসাদ তুমি রাখো, তুমি খাও।
মাম্মি জি উঠ গই, উঠ গই মাম্মি জি।
মা উঠেছে, মা উঠেছে,
এই মা উঠেছে, মা উঠেছে।
মা উঠেছে।
মা বলছে কি শুরু করছে?
ঘুরি কি
তা কি আমরা উঠেছি, তোমরা উঠবেন না?
আ বাবা, পাপা, এ বাবা, এই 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 এই, তোমার সাথে আমার দেখা হয়নি সকালে, তোমার সাথে দেখা করিনি আমি, হ্যাঁ সকালে দেখা করিনি। ওরে বাবা রে, ও বলো, হো বলো, বাজা বাজা আমি নাচবো, হো বলো। বাবা তোমার সাথে দেখা করিনি আমি সকালে। এই ধুপুস, এই ধুপুস, এই ধুপুস, এ বাবা পড়ে গেছি, এ বাবা মারে না, খালি চুলের মুটকে দিয়ে টানবে। রাগাতে ভালো লাগে, একে রাগাতে ভালো লাগে আমার, আমার রাগাতে ভালো লাগে। দেখো রাগে না, আর রাগে না, কি রাগো? ও বলো, বলো, হো বলো, হো বলো,
আবার বলো দুর্গা মাই কি
বলো দুর্গা মা কি, ওরকম না, জয় বলো, জয় বলো, বলো দুর্গা মা কি জয়।
বলে, হাত তুলেই বলে। কি না যেই বলে বলো দুর্গা মাই কি জয়।
কোথা দিয়ে শেখো এসব? খাওয়া দাওয়া হয়ে গেছে? যাই চান করে আসি তাহলে আমি গিয়ে। আবার আমি গিয়ে চান কোথায় নামছো? এই দেখো টুনটুন করে নেমে যায়, টুন টুন।
জল।
টাটা যাও, আবার টাটা।
সুগেন কই? টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
ওইদিকে, ওইদিকে দেখা, ওইদিকে দেখা, বাবার দিক দেখা, বাবার দিক দেখা।
টাটা।
ওই তো সুখেন, হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হ্যাঁ, ওইটাই তো ভয় লাগে।
হ্যাঁ ওদের দিতেই আছে টাটা, যা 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 ঘুরে আয় যা। ওই জেঠু এসছে, জেঠু জেঠু এসছে।
চলো আমরা একটু খাওয়া দাওয়া করি। এখন একটু তাড়াতাড়ি হয়ে যায় আমাদের, জানো তো এখন বাজে মাত্র আড়াইটা। এখন আমরা খাবো, যেখানে চারটের সময় খেতে হবে, চারটের সময়।
ঠিক আছে, চুপ করে।
ডেভেলপমেন্টই জীবন, মানে পরিবর্তনই জীবন।
ঠিক আছে,
কিন্তু এর আগে উঠি আমি, এর আগে উঠি। বলো
হ্যাঁ সরো, ভালো লাগছে না,
কেন ভালো লাগছে না? এই কেন ভালো লাগছে না?
মাথা যন্ত্রণা হচ্ছে।
কি আমি করে দিলাম? তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। এ মাছের তেলটা তো আগের দিনের মনে হয়, মাছের তেলটা রয়েছে আগের দিনের।
হ্যাঁ
এটা টমেটো ডাল, টমেটো ডাল, টমেটো ডাল, তার সাথে রয়েছে ইঁচড়ের তরকারি, আর আছে এটা কি মাছ গো? কাতলা মাছ, আলু দিয়ে ঝোল।
আবার লুকাও, আবার লুকাও, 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 লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো।
এখানে এখানে এখানে
এ কই গেল, এ কই গেল রে? আবার লুকাও, আবার লুকাও। টুকি, এই যে, এই যে দিদি কই?
দাদা
দিদি নেই, দিদি নেই।
দিদিটা মাঝে মাঝে
এখন ছটা, আমরা সবাই একটা ছোট্ট ঘুম দিয়ে উঠলাম। উঠে সবাই যে সব এখন একটু খেলাধুলো করছে, আর আমি চলে যাবো এখন দোকানে।
এই যে পাগল, পাগল আমি শুরু করেছে।
দেখা হবে রাতে দশটা সাড়ে দশটার দিকে। এ কারা এসেছে দোকানে?
আমরা
পাপা
পাপা হেঁটে এসছে এতটা
তাই? ও কোথায় গেছিলে? কোথায় গেছিল?
বাড়ি
বাড়ি।
বাড়ি গেছিল। আরেকজন কই?
বাড়ি দিয়ে এসছে, পড়তে গেছে, পড়তে গেছে।
আরেকজন? ও আরেকজন পড়তে গেছে।
চাবিটা ওখানে দাও,
আমি দোকানে মানে বাইরে দাঁড়িয়ে আছি, কাস্টমার নেই, কি করব? তাও কত সুন্দর ফ্যান ট্যান সাজিয়ে রেখে দিয়েছি, কত সুন্দরভাবে, কাস্টমার নেই। তো বাইরে দাঁড়িয়ে দেখছি, আমি বলি, কি হলো?
ঠান্ডা ঠান্ডা ওয়েদার না।
হ্যাঁ আজকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল সকালে, মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি হয়েছিল, হয়নি মনে হয়।
বাবাকে দিয়ে দাও, এইটা বাবাকে দিয়ে দাও, বাবাকে দে, বাবাকে দে,
ঘুরে এদিকে
তো ওইখান থেকে দেখছি এরা আসছে।
বাবাকে দে, বাবাকে দে।
কি কোথায় যাচ্ছ?
চাবি, আমরা একটু ওই বাড়ি যাচ্ছি, ফুচকা খেয়ে ওই বাড়ি যাবো।
যাও না, যাও, বাড়িতে কেউ নেই?
না মা গেছে বড় মাসির বাড়ি।
ও গাড়ি বাড়ির চাবি দাও। একটা নাম্বার নাও।
চল চল ঘুরে তুমি খাবে?
ফুচকা খেতে এসছে, ফুচকা। হ্যাঁ রিচার্জ করবে? না আমি খাবো না। হাসি কিরকম কিরকম হাসে? তোমার কি হলো? হেই হেই,
মাথা যন্ত্রণা তুলে দিচ্ছে এই দুইটা মা।
তাই আমি বলো কি হলো, হট করে অজ্ঞান টজ্ঞান হয়ে গেল নাকি?
রান্না হচ্ছে কি বলু একাই একশো। মাথা
আর একজন তো ওই বাড়ি গেছে।
এই এতক্ষণ উজাইছে।
এতক্ষণ ভাইয়ের কথা মনে পড়ে, শুতে গেছে যাবে আর ভাইয়ের কথা মনে পড়ে। ভাই কোথায়?
তা ভাই ভাই ভাইকে এখন গুড নাইট বলে তাও ঘুমাবে নাকি? ওর একটা দায়িত্ব আছে তো।
আমি মাথা যন্ত্রণা ওষুধ দিয়েছি, আমি এখন বলছি আমি এখন যাই, আমার মাথা ঘুরাচ্ছে। কি হয় একটু মাথাটা যন্ত্রণা করছে, একটু টিপে দাও না। কি গো একটু দাও না মাথাটা টিপে,
আমি পাবো না।
একটু দাও না, আমার মাথাটা যন্ত্রণা করছে। শোনা একটু দাও তো, দাও। ও বাবা রে, দাও দেখো কি ভালো মেয়ে।
এ হয়ে গেল, আর একটু দাও। আর তোমার মাথায় কি ঝড় উঠেছিল?
ও হয় মাঝে মাঝে।
তোমার আছে?
হুম, তোমারও টিপ আছে, আমারও আছে।
নেই।
ওই
তুমি মাথা টিপে দাও, বেশি কথা না বলে।
মাথাটা টিপে দাও।
আমি রেগে যাচ্ছি কিন্তু।
মুখটা কি কিউট,
টিপে দিচ্ছি।
টিপে দিয়েছো।
কি আমাকে তো, আমার তো আমার মতো চুল টেনে দাও, মাথাটা একটু মাসাজ করে দাও আমার।
কি যেন একটু বলছিল,
আসো একটু করে দাও। আহ কি কষ্ট হয়ে গেছে আমার আজকে। আহ মাথা না, আমার চুল টেনে দাও, চল চুল করে দাও, হ্যাঁ মাসাজ করে দাও। আহ এরকম এরকম ধরছে খালি, এরকম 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 খালি ধরে, এরকম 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 করে দিতে হয়, এরকম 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 করে দিতে হয়। আহ আরে বিড়ি এরকম এরকম করে, এরকম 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 করে দাও। কেন? আচ্ছা না করে দাও না, একটু দাও না, দাও দাও দাও।
টিপে দিচ্ছি। তোমাদের
আমার মাথা যন্ত্রণা করছে না তো,
কেন?
মার মাথা যন্ত্রণা করছে, আমার চুল ব্যথা করছে, চুল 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 করে দাও, চুল যন্ত্রণা করছে, করে দাও।
চুল যন্ত্রণা করছে।
দুজনে তৈরি।
দেখছো কি করে, এই এইরকম এরকম করে কে মাসাজ করে দেয়, এইরকম এরকম করে।
এই দেখো এটা কি, সবাই বলো অ, দেখেছো?
আরে মনে করে
এইবারে এই অয়ের দেখো একটা চোখ হয়েছে, সুন্দর চোখ।
সকালে উঠলো
দেখো এবারে অয়ের একটা লেজ হয়েছে, হয়েছে। এবার অয়ের একটা মাথায় ঝুঁটি হয়েছে, হয়েছে। এবার অয়ের হয়েছে ডানা। তা কি হয়ে গেল অ দিয়ে? পাখি। ঠিক আছে।
এটা কই পাখি, কোন দিক দিয়ে পাখি মনে হচ্ছে এটা?
আর এগুলো এরকম বাচ্চাদেরকে শেখায়, এগুলো তুমি বুঝবা না, তো কথা বলবা না।
ও
এবার হচ্ছে ওকে। আমার আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা খেতে মানে ইচ্ছে হয়েছিল, তাই ঘরে বানানো হয়েছে যে ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
বাবা ঠ্যাং ঠ্যাং।
এই মাম্মাম দেখলে কিন্তু তোর খেতে ইচ্ছে করবে।
তাই মাম্মা হুম,
গরুরে দেখানো বৃথা, কোনো ইন্টারেস্ট নেই।
বলু খা, বলু খাই না।
চিকেনটা সুন্দর হয়েছে, সুন্দর। না বলো,
আমি বললাম কি পাপাকে একটু ফ্রেশ করো, বলছে আহ, বলছে
বললাম বড় হলে চিরুনিটা দাও।
বলছে পারবো না, একটু সুস্থ বসে না, তুমি করো। তা আমি বলছি ঠিক আছে তাহলে তুমি আমার চুলের বেনুনিটা করে দাও। আমি তখন বেনুনি করছি, এবার কতক্ষণে বেনুনিটা হয় সেটাই হলো কথা।
কেন? আমি আগে একবার করে, একবার না দুবার করে দিয়েছি না তোমাকে?
সবাই হ্যাঁ ও কি
ও মা কি বলে, কি বলে পারেনি নাকি?
কি হ্যাঁ ও পারে না আট খুলতে আটকাতে,
আরে বড় আলে দেখো ছিঁড়ে চুড়ে যাবে সব চিল চুল চুল।
এমনি কনসা আমার চুলা।
দেখো দেখো, এই দিকে জ্বর ছাড়া এর জন্য তোমার চুল উঠে, এমনি ওঠে তোমার চুল।
আগে আগে নিচ থেকে জট ছাড়াতে হয়, এটা জানো তুমি?
দূর। আরে বড় ওয়ালা চিরুনিটা কই?
আমি জানি না তোমার ছেলে ওই যে দেখো কোথায় ঢুকায় রাখতে ফেলেছে।
আবার চিরুনি নিয়ে আসো, চিরুনি নিয়ে আসো।
হুম বের করতে হবে আবার বেলা শেষ, তুমি তাড়াতাড়ি বাঁধো। আ চিরুনি আর ঢুকায় আমার মাথায় কিছু মনেই হয় না চিরুনিতে।
আরে ছিঁড়ে যাবে তোমার ইয়ে। আবার এখানে আসো, এখানে আসো, বসো, এখানে বসো।
যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ও কতক্ষণ আজকে বেনুনি করবে আমি জানি না। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। যদি কিছু আমাদের চ্যানেলে ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা
সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, আমাদের সাথে চ্যানেলটা সাথে থাকবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
গুড নাইট বন্ধুরা।